দেখি সেটা একাত্তরের কোন বাকশালী মুজিদবাদী সংবিধানের মতোই আর একটা কিছু হয়েছে তাহলে আমরা জনতাকে সাথে নিয়ে প্রতিরোধ করে চলি ঘোষণাপত্রকে যেহেতু সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে এটা আঠারো কোটি বাংলাদেশের আপমর জনসাধারণের যে জনতার জবান সেই ভাষাতেই হতে হবে এবং এখানে কোনো ডান ঘরনা বাম ঘরনা মাদ্রাসা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে একক কোনো স্বীকৃতির দরকার নাই এই দিনের সাক্ষী হতে পারে তো আমাদের জন্য অসাধারণ আমরা যেটা সব থেকে বেশি এখন পর্যন্ত আমরা জানি না যে এই ঘোষণাপত্রের টেক্সট কেমন হবে আমরা বারবার আমি জানিয়েছি যে এই ঘোষণাপত্র আমাদের ব্রিটিশ বিরোধী যে দীর্ঘ সংগ্রাম সেই উনিশশো সাতচল্লিশের আজাদি তার স্বীকৃতি থাকতে হবে একাত্তরের মহান অর্জনের স্বীকৃতি থাকতে হবে চব্বিশের স্বীকৃতি থাকতে হবে সাতচল্লিশ একাত্তর চব্বিশ কোনোটাকে ছোটো করে বড় করে না সমান গুরুত্ব দিয়ে করতে হবে সুতরাং আমরা সেটা চাচ্ছি আজটা দেখি নাই সুতরাং এই মুহূর্তে তো রিয়াকশন দেওয়া কঠিন বাট আমরা যেটা বুঝতে পারছি সেটা হলো এই আজকে যদি ঘোষণাপত্র যেটা সাংবিধানিক স্বীকৃতি সহ হয় এবং সেই ঘোষণাপত্রটা যদি বাংলাদেশের আঠারো কোটি মানুষের কণ্ঠস্বরের প্রতি Thank <laughs> you. নিধিত্ব করতে পারে তাদের গণ্ডসর্ণের প্রতিধ্বনি হয় তাহলে এটা হবে আগামী একশো দুইশো বছরের বাংলাদেশের সৃষ্ট অর্জন কারণ এই ঘোষণাপত্রের উপরে দাঁড়িয়েই আমাদের জুলাই সনদ হবে এবং সেই জুলাই সনদের নিরিখে আমাদের নতুন বাংলাদেশ বিনির্মাণের একটা জার্নি শুরু হবে ইনশাল্লাহ কিন্তু আমরা যেটা বলেছি এটা কোনোভাবেই কলকাতার শান্তিনিকেতনের তৎসমবহুল এই যে জনগণের কোনো ধরনের সংযোগ ছাড়া যেই ভাষা সেই সংযোগহীন ভাষায় করা যাবে না এটা আম জনতার আঠারো কোটি বাঙালি মানুষের বাংলাদেশিদের ভাষায় করতে হবে সহজবদ্ধ করতে হবে যেই রিক্সা শ্রমিক যেই ভ্যান চালক যেই সবজিওয়ালা এই রক্তের মধ্যে জীবন দিয়েছে তারাও যেন এই ঘোষণাপত্র পড়ে বুঝতে পারে যেন এই ঘোষণাপত্র পড়বার জন্য আবার নতুন করে এখন যেরকম বাংলাদেশের সংবিধান পড়বার জন্য যারা বিসিএস কোচিং করে তারা সংবিধানের জন্য আবার অনেক ক্লাস করতে হয় শুধু তার ভাষা বুঝবার জন্য তা আবার তার টিকা টিপ্পণী আর আমেরিকার কনস্টিটিউশন হলো এটা ট্যাক্সি ড্রাইভাররা পরেও বোঝে এর মানে তো এই না যে আমেরিকার চেয়ে আমরা কনস্টিটিউশন অনেক পাওয়ারফুল রাষ্ট্র তা তো আবার না তা আমরা এই জন্য বলেছি এই ঘোষণাপত্রকে যেহেতু সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে এটা আঠারো কোটি বাংলাদেশের আপমর জনসাধারণের যে জনতার জবান সেই ভাষাতেই হতে হবে এবং এখানে কোনো ডান বাম বামঘরণা মাদ্রাসা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় একক কোনো স্বীকৃতির দরকার নাই এখানের প্রধান সৈনিক আমাদের হাজার আমাদের প্রায় দুই হাজার শহীদ আমাদের অগণিত আহত এবং সকল বাংলাদেশের মানুষ একটা ইনসাফের ঘোষণাপত্র করতে হবে সুতরাং এটা যেন কোনো ব্যক্তি কোনো দলের প্রতিনিধিত্ব না করে সমগ্র বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে পারে এটাই আমাদের প্রত্যাশা যদি এমন হয় এই ঘোষণাপত্র আমরা বুকে জড়াই ইনশাল্লাহ নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখব আর যদি দেখি সেটা একাত্তরের কোনো বাকশালী মুজিববাদী সংবিধানের মতোই আর কিছু হয়েছে তাহলে আমরা জনতাকে সাথে নিয়ে প্রতিরোধ করে তো থ্যাংক ইউ আপনারা জানেন যে কোনো ঘোষণাপত্র বিশ্বের যে কোনো গণ হয়েছে বিপ্লব হয়েছে তাদের ঘোষণাপত্রটা খুবই প্রিসাইজ হয় প্রত্যেকটা শব্দের ভিন্ন ভিন্ন থাকে আমরা আমরা একদম পড়ে বোঝার চেষ্টা করব। আমরা প্রত্যাশা করছি সরকার আমাদেরকে বারবার আশ্বস্ত করেছে যে সকল মানুষের প্রতিনিধিত্ব করতে পারে এমন একটা ঘোষণাপত্র হবে আমরাও বলছি না যে এটা এই এই মানুষকে বেশি স্বীকৃতি দিতে হবে কাউকে দরকার নাই যে নতুন বাংলাদেশ বিনির্মাণের আকাঙ্ক্ষা ওই আকাঙ্ক্ষার বীজটা থাকলেই হলো এটাই আমরা চাই থ্যাংক ইউ থ্যাংক ইউ শুনলেন শরিফ ওসমান হাদি তিনি যেমনটি বললেন যে আজকের এই ঘোষণাপত্র প্রকাশ করার পরে কিন্তু তারা এটিকে পর্যবেক্ষণ করবেন এবং পর্যালোচনা করবেন তারপরে কিন্তু তারা এই ডিসিশনটা নেবেন যে আসলে এই ঘোষণাপত্রটি উপযুক্ত হয়েছে কিনা এবং সকলের সেই মনের প্রত্যাশা সেটি পূরণ করতে পেরেছে কিনা যদি সেটি পূরণ হয় তাহলে কিন্তু তারা সেই ঘোষণাপত্রটিকে কিন্তু তারা বুকে আগলে রাখবেন এবং যদি সেটি পূরণ না হয় তাদের প্রত্যাশা যদি পূরণ না হয় তাহলে কিন্তু তারা বলছেন যে এর প্রতিবাদ তারা কিন্তু সে বিক্ষোভ কর্মসূচি আবার হয়তোবা ডাক দিতে পারেন